স্পোর্টস ইনজুরির ক্ষেত্রে আমরা মোটর কন্ট্রোলের কি ভূমিকা সেটা নিয়ে আজকে একটা ছোট্ট প্রেজেন্টেশন আপনাকে প্রেজেন্ট করব। সো মোটর কন্ট্রোল বলতে আমরা বুঝি ability to control movement. So আমাদের যে মুভমেন্ট আছে সেই মুভমেন্টটাকে কন্ট্রোল করার যে ক্যাপাসিটি সেটা হচ্ছে মোটর কন্ট্রোল। এবং এটা একটা কমপ্লিকেটেড সিস্টেম যেটার সাথে শুধুমাত্র মাসেল রিলেটেড না, মাসেল এবং মাসেল থেকে বিভিন্ন প্রোপ্রিওসেপ্টরস ইনপুট এবং সেন্ট্রাল নার্ভাস সিস্টেম পুরা জিনিসটাকে কোঅর্ডিনেট করে যাতে আমরা একটা প্রপার ইফিশিয়েন্ট মুভমেন্ট করতে পারি। সো মুভমেন্ট কন্ট্রোল এবং মাসেল স্ট্রেংথ, আমরা সব কিছুতে ইনজুরি পরবর্তীতে মাসেল স্ট্রেংথেনিং, মাসেল স্ট্রেংথেনিং এই কথাটুকু সবসময় সাথে আমরা পরিচিত। But in a bigger sense motor কন্ট্রোলটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। সো মাসেল স্ট্রেংথ হচ্ছে একটা সিঙ্গেল মাসেলের সর্বোচ্চ ম্যাক্সিমাম আইসোমেট্রিক কন্ট্রাকশন করার ক্যাপাসিটি, আর মোটর কন্ট্রোল তার চেয়ে একটু মোর ইফিশিয়েন্ট জিনিস। সো মোটর কন্ট্রোল হচ্ছে একটা প্রসেস যেখানে আমরা কোনো একটা পারপাসফুল মুভমেন্ট করার জন্য নির্দিষ্ট কিছু মাসেলসকে নির্দিষ্টভাবে নির্দিষ্ট সময় ইউজ করব। সো মোটর কন্ট্রোল কেন জরুরি? মোটর কন্ট্রোল জরুরি because আমরা যখন কোনো মুভমেন্ট করি, রিপিটেড কোনো মুভমেন্ট করার সময় সেই মুভমেন্টের প্যাটার্ন আমাদের ব্রেইনে ডেভেলপ করে, আমাদের ব্রেইন সেই মুভমেন্টের একটা নির্দিষ্ট প্যাটার্ন তৈরি করে ফেলে। এই কারণে যে কাজে আমরা অভ্যস্ত সেই কাজটা যখন আমরা করি সেটা করার জন্য আমাদেরকে কোনো বেগ পেতে হয় না, আমাদের আলাদা করে কোনো কষ্ট করতে হয় না, আমরা ইজিলি করে ফেলি। অথবা যে কাজ বা যেই মুভমেন্টের সাথে আমরা পরিচিত না সেটা যখন আমরা করতে যাই তখন আমাদেরকে একটু কষ্ট করতে হয় বা ওটা আমরা অত ইফিসিয়েন্টলি করতে পারি। এটাই পার্থক্য হচ্ছে মুভমেন্ট প্যাটার্ন ডেভেলপ করার কারণে। যে কাজটা আমরা কন্টিনিউলি করি সেটা আমাদের মধ্যে একটা প্যাটার্ন ডেভেলপ করে। তাহলে আমরা যদি কাজটা ভুলভাবে করি তাহলে কিন্তু একটা ফল্টি প্যাটার্ন ব্রেনের মধ্যে ডেভেলপ করবে। তো সেই ফল্টি প্যাটার্নটা অনেক কিছুর জন্য দায়ী। প্লাস আমরা যখন কোনো একটা মুভমেন্ট রিপিটেটিভলি বারবার করি তখন কিছু মাসেল কম্পারেটিভলি রিলেটিভলি কিছু মাসেল বেশি কাজ করে এবং কিছু মাসেল কাজ করে না, যার রেজাল্ট হিসেবে একটা অ্যাডাপটিভ শর্টেনিং এবং লেন্থেনিং হয়। ফর এক্সাম্পল, খুবই যেমন ক্রিকেট বা বিভিন্ন গেমসে থ্রোয়িং খুব কমন একটা অ্যাক্টিভিটি। যারা থ্রো করে তারা আলটিমেটলি আস্তে আস্তে শোল্ডারের সামনের দিকের muscles, pectoralis muscle, subscapularis muscle, এই মাসেলগুলো তাদের কন্টিনিউয়ালি অনেক বেশি স্ট্রং হয়ে যায় এবং শর্টেনিং হয়ে যায়। বাট পিছন দিকের মাসেলগুলা, তার মানে এই মাসেলের অ্যান্টাগনিস্ট যারা মাসেলসগুলো আছে ওরা ওভার the time কম্পারেটিভলি বা তারা উইক হয়ে যায়। অ্যাজ এ রেজাল্ট এই ফ্রন্ট অ্যান্ড ব্যাক মাসেলসের মধ্যে একটা স্ট্রেংথে ইমব্যালেন্স তৈরি হয়। সেই ইমব্যালেন্সটার কারণে আমাদের কিছু প্রবলেম তৈরি হয়, সেটা আমরা পরবর্তী স্লাইডে দেখছি। সো মোটর কন্ট্রোল কেন জরুরি? Because motor control ঠিক থাকলে পারফরমেন্স বেটার হবে, মেকানিক্যাল এফিসিয়েন্সি ভালো হবে। মেকানিক্যাল এফিসিয়েন্সি মানে জয়েন্টগুলো আরো মেকানিক্যালি ভালো কাজ করবে। আমরা জানি যখনই মেকানিক্যালি কোনো যন্ত্র ভালোভাবে কাজ করে তখন তার উইয়ার অ্যান্ড টিয়ার কম হয়, এবং যখনই উইয়ার অ্যান্ড টিয়ার কম হবে সেটা তার টিস্যু ইনজুরিকে মিনিমাইজ করবে। আমরা ছোট্ট কয়েকটা এক্সাম্পল দিয়ে এই মোটর কন্ট্রোলের প্রয়োজনীয়তাটাকে দেখব। সো এখানে আমরা শোল্ডারটাকে একটা এক্সাম্পল হিসেবে নিয়েছি। সো আমরা শোল্ডারের খুব কমন একটা মুভমেন্ট হচ্ছে অ্যাবডাকশন। আমরা জানি যে শোল্ডার অ্যাবডাকশনের মেইন মাসেল, বড় মাসেল হচ্ছে ডেল্টয়েড। আমরা একটু যদি অ্যানাটমির দিকে তাকাই যে ডেল্টয়েড মাসেলসটা যেভাবে কানেক্টেড, তার অরিজিন ইনসার্শন যেভাবে, ডেল্টয়েড মাসেল যখন কন্ট্রাকশন করবে, ফোর্স জেনারেট করবে, আমরা জানি যে মাসেল তার অরিজিন থেকে ইনসার্শন বরাবর ফোর্স কন্ট্রাকশন করে। সো ফোর্স যখন দিবে সেই রেজাল্টেন্ট ফোর্সটা কিন্তু আপনারা খেয়াল করেন যে হিউমেরাল হেডটাকে এই সাব অ্যাক্রোমিয়াল স্পেসের দিকে আরো চেপে ধরবে। তার মানে ডেল্টয়েড অ্যাবডাকশন করার সময় হিউমেরাল হেডটা যে সাব অ্যাক্রোমিয়াল স্পেসে স্কুইজ হবে এবং সাব স্ক্যাপুলার স্কুইজে স্পেসে ইম্পর্টেন্ট বেশ কিছু টেন্ডন থাকে, বার্সা থাকে, তার নিচে সাব অ্যাক্রোমিয়াল ক্লাভিকুলার জয়েন্ট থাকে, বেশ অনেক কিছু স্ট্রাকচার থাকে। সো কারো যদি এইভাবে এই কাজটা হয় ডিউরিং অ্যাবডাকশন, তার শোল্ডার জয়েন্টটা যদি হিউমেরাল হেডটা যদি এখানে স্কুইজ করে, আলটিমেটলি তার এই জায়গার এই টিস্যুগুলো ইনজুর হবে এবং এখান থেকে আমাদের পরবর্তীতে একটা ইনজুরি তৈরি হবে, যেটাকে আমরা বলতেছি ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম। এবার আমরা আসি যে বায়োমেকানিক্যালি আমাদের বডি কি করে ইম্পিঞ্জমেন্ট সিনড্রোমকে প্রিভেন্ট করে। তো এখানে আমরা এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি ডেল্টয়েডের লাইন অফ অ্যাকশন, একটা হচ্ছে স্ট্রেইট পুলিং অ্যাকশন, আর একটা হচ্ছে রোটারি ফোর্সের অ্যাকশন, এবং ডেল্টয়েডের নেট ফোর্স রেজাল্ট হচ্ছে এখানে। এবার আমরা রোটেটর কাফ মাসেল যেগুলো আছে, যে রোটেটর কাফ মাসেল আমাদের আছে, সবগুলো রোটেটর কাফ মাসেলসের লাইন অফ অ্যাকশন, এটা হচ্ছে তার রোটারি অ্যাকশনের ডিরেকশন, এটা হইতেছে তার translatory action direction. So rotator cuff মাসেলগুলো কি করছে? রোটেটর কাফ মাসেলস এর কম্বাইন্ড লাইন অফ অ্যাকশন ডেল্টয়েডের যে আপওয়ার্ড পুলিং আছে, এই আপওয়ার্ড পুলিংকে রিডিউস করতেছে। তার মানে রোটেটর কাফ মাসেল যদিও প্রত্যেকটা মাসেলসের আলাদা আলাদা কাজ আছে, বাট তারা সবাই একসাথে যখন কো কন্ট্রাকশন করে তারা হিউমারাল হেডটাকে ডিপ্রেস করে, নিচের দিকে টেনে নিয়ে আসে। তারা কি করে? তারা এইখানে একটা স্পেস ক্রিয়েট করে। এই স্পেস ক্রিয়েট করার কারণে এই জায়গাতে যে ইম্পিঞ্জমেন্টটা হচ্ছে, ইম্পিঞ্জমেন্টটা কমে যাবে। তার মানে অ্যাবডাকশনের জন্য রোটেটর কাফ মাসেলসের মধ্যে শুধুমাত্র সুপ্রাস্পাইনাস কাজ করে, মোস্ট ফোর্স ডেল্টয়েড থেকে আসে, বাট সুপ্রাস্পাইনাস ডেল্টয়েড ছাড়াও অ্যাবডাকশনের সময় আমার রোটেটর কাফের অন্য মাসেলগুলোর অ্যাকশন লাগবে। আদার ওয়ে আমি প্রপার একটা বায়োমেকানিক্যালি ইফিশিয়েন্ট মুভমেন্ট পাবো না, যেটা আমার ইনজুরি দিকে লিড করবে। তাহলে আমার রোটেটর কাফ মাসেলস স্ট্রেংথেনিং, এই জন্য আমরা বারবার বলি যে rotator muscle cuff muscle strengthening shoulder জন্য essential. Not only strengthening is also motor control. আমরা এরপরে আসতেছি কি করে মোটর কন্ট্রোলটাকে আমরা এনশিওর করতে পারি। আরেকটা ছোট্ট কনসেপ্ট আমি ইন্ট্রোডিউস করবো, সেটা বলছে নিউট্রাল জোন। সো সহজে যদি বলি, নিউট্রাল জোন হচ্ছে এমন একটা জোন যেই জোনের মধ্যে মুভমেন্ট করলে কোনো একটা স্ট্রাকচার ওভার স্ট্রেসড হয় না। সো স্বাভাবিকভাবে আমরা যদি সামনের দিকে মুভ করি, পিছন দিকের লিগামেন্ট, ক্যাপসুল এরা সবাই স্ট্রেচড হবে। আমরা যদি পিছন দিকে মুভমেন্ট করি, সামনের দিকে স্ট্রেচ হবে। সো আমরা যদি একটা অপটিমাল নিউট্রাল রেঞ্জের মধ্যে মুভমেন্ট পারফর্ম করি, both forward and backward movement, তাহলে কোনো স্ট্রাকচারই ওভার স্ট্রেইন হবে না এবং কোনো স্ট্রাকচারই আলটিমেটলি ইনজুরির দিকে লিড করবে না। এই জোনটাকে বলছি আমরা নিউট্রাল জোন। নিউট্রাল জোনটা কন্ট্রোলড বাই তিনটা সিস্টেম। এক নম্বর হচ্ছে প্যাসিভ সিস্টেম, যেটা আমরা বললাম লিগামেন্ট, ফাসা, ক্যাপসুল এই জাতীয় জিনিস দিয়ে আসে। একটা অ্যাক্টিভ সিস্টেম যেটা হচ্ছে আমাদের মাসেল সিস্টেম, এবং আরেকটা হচ্ছে নিউরাল সিস্টেম। তার মানে মাসেল সিস্টেমকে অ্যাক্টিভ করবে নিউরোলজিক্যাল সিস্টেম। এই নিউরাল সিস্টেমটাই হচ্ছে আমার মোটর কন্ট্রোলের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কন্ট্রোল। আমি যদি নিউট্রাল জোনকে কন্ট্রোল করতে চাই, ইফিশিয়েন্ট বা ডেভেলপ করতে চাই, সেক্ষেত্রে আমাকে এই তিনটা সিস্টেম, স্পেশালি আমাকে নিউরাল সিস্টেম এবং অ্যাক্টিভ সিস্টেম ডেভেলপ করবে। যদি কখন কোথাও কোনো প্যাসিভ সিস্টেমের ডেফিসিট থাকে, সেক্ষেত্রে নিউরাল সিস্টেম এবং অ্যাক্টিভ সিস্টেম অ্যাক্টিভ করে আমরা সেটাকে কম্প্রোমাইজ করতে পারি। সে ফর এক্সাম্পল, এখানে আমরা ছবি দেখছি যে পার্স ইন্টার আর্টিকুলার স্ট্রাকচার, যেটাকে আমরা বলি স্পন্ডাইলোলাইটিক স্পন্ডাইলোলিস্থেসিস। এক্ষেত্রে তার প্যাসিভ সিস্টেমের যে সাপোর্ট আছে, স্ট্যাবিলিটি, সেটা ঘাটতি পড়েছে। এই ঘাটতিটাকে আমরা পূরণ করার চেষ্টা করব তার active system, that means muscle, এবং neutral system, that means motor control সিস্টেমকে অ্যাক্টিভ করে। এখানে আর একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি যে এখানে আমরা জানি যে ইরেক্টর স্পাইনি নামে একটা বড় মাসেল থাকে, তার তিনটা সাব মাসেল থাকে, ইলিওকোস্টালিস, স্পাইনালিস এবং স্পাইনাস মাসেলসগুলো থাকে। সো এই মাসেলসগুলো কিন্তু বড় মাসেলস, তারা কানেক্টেড বড় বে। সো তারা কিন্তু এই লোকাল এই ছোট্ট জায়গাটার মধ্যে কোনো স্ট্যাবিলিটি প্রোভাইড করতে পারবে না। সো যদি এই জায়গায় স্ট্যাবিলিটি প্রোভাইড করতে চাই তাহলে আমাকে প্রোভাইড করতে হবে মাল্টিফিডাস মাসেল স্ট্রেংথেনিং এবং মাল্টিফিডাস এবং ট্রান্সভার্স অ্যাবডোমিনিস মাসেলস। এখন এই মাল্টিফিডাস মাসেল হচ্ছে স্ট্যাবিলাইজার মাসেলস, আলাদা করে আমি মাল্টিফিডাস মাসেলসকে স্ট্রেংথেনিং করতে পারবো না। আমরা যেটা করব, আমরা যে কোনো মুভমেন্টের সাথে এই মাল্টিফিডাস মাসেলসকে অ্যাক্টিভেশন করাবো। তো এই জন্য আমরা প্রথমেই বলেছিলাম যে অ্যাক্টিভেশন ইম্পর্টেন্ট। সো এটা আমরা যখন বিভিন্ন রকম এক্সারসাইজের মাধ্যমে আমরা মাসেলটাকে অ্যাক্টিভেশন করাবো। এখানে আরেকটা ছোট্ট এক্সাম্পল যেটা বলেছিলাম ইরেক্টর স্পাইনি মাসেলসের ক্ষেত্রে আমরা দুই রকম মাসেলস ফাংশনালি চিন্তা করি, একটাকে বলি আমরা গ্লোবাল মাসেল আর একটা হচ্ছে লোকাল মাসেল। গ্লোবাল মাসেল হচ্ছে বড় মাসেল যারা অনেক বড় জায়গা জুড়ে থাকে, এবং লোকাল মাসেল হচ্ছে ছোট্ট মাসেল যারা অল্প জায়গা নিয়ে থাকে। যেমন ফর এক্সাম্পল হিপ এক্সটেনশনের ক্ষেত্রে হ্যামস্ট্রিং মাসেল আমরা জানি হিপকে এক্সটেন্ড করতে পারে, গ্লুটিয়াস ম্যাক্সিমাম মাসেল স্ট্রেংথ করতে পারে। বাট গ্লুটিয়াস ম্যাক্সিমাস মাসেলসের শর্টার লিভার, এদের অরিজিন টু ইনসার্শন এরকম শর্টার লিভারে কাজ করে, বাট হ্যামস্ট্রিং মাসেল লং লিভারে কাজ করে, দুটো জয়েন্টের উপরে কাজ করে। যার ছবির মাঝখানে খেয়াল করেন যদি গ্লুটিয়াস মাসেলসের মাধ্যমে হিপের এক্সটেনশনটা হয় তাহলে খেয়াল করেন তার হিপের এই জয়েন্ট বা সকেটটা কিন্তু একটা প্রপার জায়গাতে আছে, উইদিন জয়েন্টের মধ্যেই আছে, নিউট্রাল জোনে আছে। বাট যদি গ্লুটিয়াস মাসেলসটা এখানে ইফেক্টিভলি কাজ না করে এবং এই ফোর্স অফ কন্ট্রাকশনটা সেম মুভমেন্টটা হ্যামস্ট্রিং থেকে করা হয়, তাহলে দেখেন এক্ষেত্রে এই হিপ জয়েন্টটার বলটা কিন্তু সামনের দিকে ফল করছে। তো যখন এটা সামনের দিকে ফল করবে তাহলে এই পোস্টেরিয়র বা অ্যান্টেরিয়র বিভিন্ন স্ট্রাকচারগুলোকে সে ওভারস্ট্রেইন করবে এবং এই জিনিসটা যদি রিপিটেটিভলি হতে থাকে আলটিমেটলি এটা একটা ইনজুরির দিকে নিয়ে যাবে। এই কারণে আমরা মাসেলসের কন্ট্রোল শুধু স্ট্রেংথেনিং না, মুভমেন্টের কন্ট্রোল ইউজ করবো। তাহলে এই পেশেন্টের ক্ষেত্রে আমাদের কি কাজ হবে? এই পেশেন্টের কাজ হবে আমরা হিপ এক্সটেনশন করার সময় যেন সে গ্লুটিয়াস ম্যাক্সিমাস মাসেলস ইউজ করে সেটা আমরা ইনশিওর করব। এই জন্য আমরা গ্লুটিয়াল মাসেলকে স্ট্রেংথেনিং করব এবং শুধুমাত্র স্ট্রেংথেনিং না, এই মাসেলটা যেন ইউজ হয় ডিউরিং হিপ এক্সটেনশন তার একটা মোটর প্যাটার্ন ব্রেনে আমরা ডেভেলপ করব। সেটা করতে গেলে আমাকে থ্রো আউট এক্সারসাইজ করতে হবে। সো আমরা কি করে মোটর কন্ট্রোলকে ট্রেইন বা রিট্রেইন করি? সো এক নাম্বার আমাদেরকে যে ফল্টি প্যাটার্ন আছে সেটাকে কারেকশন করতে হবে। সে ফর এক্সাম্পল কোনো মুভমেন্ট করার সময় আমরা একটা ফল্টি প্যাটার্নে মুভমেন্ট করি, মুভমেন্টের সময় সে আমরা যদি for example sitting to standing করি তাহলে আমাদের মুভমেন্টের ফার্স্ট মুভমেন্ট হবে হিপ। সো আমরা হিপ থেকে ফার্স্ট মুভ করব, দেন লাম্বার স্পাইন মুভ করব।
অনেক পেশেন্টদের ক্ষেত্রে পাওয়া যায় যে তাদের ক্রনিক লো ব্যাক পেইনে হিপ মাসল ফায়ার করে না। তার মানে হিপ মাসলটা, এই যে আমি বলছি বসা থেকে ওঠার সময় ফার্স্ট হিপ মাসল যখন কন্ট্রাক্ট করবে, এই কন্ট্রাকশন তারা লুজ করে, তারা করতে পারে না। আলটিমেট তখন কি করতে হবে, তারা ব্যাক মাসল ইউজ করে উঠবে। এই জন্য তখন তারা পেইনফুল ফিল করবে, ব্যাককে বেশি স্ট্রেইন করবে। তো এক নম্বর আমরা থ্রু আউট the assessment আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করি তার মুভমেন্টের মধ্যে কোন ফল্টি প্যাটার্ন আছে, সেটাকে আমরা কালেক্ট করতে হবে। শুধু আলাদা করে স্ট্রেংথেনিং না, আপনি একটা মানুষের হিপের মাসেলের হিপ এক্সটেন্সর মাসলকে, গ্লুটিয়াস ম্যাক্সিমাস মাসলকে প্রচুর পরিমাণে স্ট্রেংথেনিং করলেন, হ্যাঁ যখন করতে দিলেন সে করলো, তো যখন বসা থেকে দাঁড়াতে হবে সে মাসেলটা ইউজ করে না, তাহলে আলটিমেটলি আমার কোনো বেনিফিট হবে না। তো শুধুমাত্র একটা আলাদা মাসেলকে স্ট্রেংথেনিং করা আমাদের উদ্দেশ্য না, স্ট্রেংথেনিং করা প্লাস সেই মাসেলটাকে প্রপারলি মুভমেন্টের সময় ইউজ করা, অথবা কোনো একটা ফল্টি মাসেল সে ইউজ করে মুভমেন্টের সময় সেই মাসেলটাকে ইনহিবিট করা, এটা হচ্ছে আমাদের মোটর ট্রেনিং বা মোটর কন্ট্রোল এক্সারসাইজের প্রিন্সিপাল। এবং প্রপার প্যাটার্নে যখন আমরা করব, আস্তে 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 সেই প্যাটার্ন ডেভেলপ করবে এবং যেই মাসলসগুলো সে ইউজ করতো না সেগুলো আস্তে আস্তে ইউজ করা শুরু করবে এবং আলটিমেটলি সে কারেক্ট প্যাটার্নের দিকে আসা শুরু করবে, যেটা তার পেইন ইনজুরি কমায় নিয়ে আসবে। এবং আস্তে আস্তে যে আমরা বললাম যে ফল্টি প্যাটার্নের কারণে যেভাবে ফল্টিভাবে লোড ডিস্ট্রিবিউশন হচ্ছিল, আমরা যখন প্রপার কারেকশনে আসবো তখন প্রপার ভাবে আমার এই জয়েন্টের উপরে মুভমেন্ট লোডগুলো ডিস্ট্রিবিউশন হবে। এখানে কয়েকটা এক্সাম্পল আছে, ছোটখাটো example. So corrective exercise mainly আমরা তিন ধরনের করি। এক নম্বর mobility exercise, that means movement করার সময় প্রপারলি মুভ করছে কিনা সেটা মোবিলিটি কন্ট্রোল এক্সারসাইজ। একটা স্ট্যাবিলিটি এক্সারসাইজ, সো মোবিলিটি করার সময় স্ট্যাবিলিটি মেনটেন করতে পারছে কিনা। আর একটা হচ্ছে নিউরোমাসকুলার রিএডুকেশন, সো টোটাল সিস্টেমটার সঙ্গে মুভমেন্টের সাথে আমাদের ব্রেইনের সিস্টেম প্রপারলি ইন্টিগ্রেট করছে কিনা। ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাচ্ছি যে আমরা যখন এভাবে বসে আমাদের নি এক্সটেনশন করি তখন হ্যামস্ট্রিং এর প্যাসিভ টেনশনের কারণে পেলভিসটা ডাউনওয়ার্ড পুল হয়, that means পেলভিসটা তখন পোস্টেরিয়রলি টিল্ট করে। সো আমরা বায়োমেকানিক্যালি আমরা জানি পেলভিস যখন পোস্টেরিয়রলি টিল্ট করে তখন আমার লাম্বার স্পাইন ফ্লেক্স হওয়ার চেষ্টা করবে। সো এখানে আমরা যখন বসে পা সোজা করার চেষ্টা করতেছি তখন আলটিমেটলি কি হবে, আলটিমেটলি আমার লাম্বার স্পাইনটা বেন্ড হয়ে যাওয়ার চেষ্টা করবে, আমি কাইফোটিক পোস্চার হওয়ার চেষ্টা করবো। বাট এখানে খেয়াল করেন সে সোজা হয়ে বসে থেকে সে তার নিটাকে সোজা করার চেষ্টা করছে। সো আলটিমেটলি সেখানে কি করছে, এখানে সে দুইটা কাজ করছে, সে লাম্বারের স্ট্যাবিলিটি এক্সারসাইজ করছে, তার মানে সে লাম্বার মাসেলগুলোকে স্ট্যাবিলাইজারগুলোকে মেনটেন করছে, সে যেন তার নিউট্রাল পজিশন ফল না করে। একই সাথে সে কিন্তু হ্যামস্ট্রিং মাসেলের স্ট্রেংথেনিং এক্সারসাইজ বা মোবিলিটি এক্সারসাইজ করতেছে। এইভাবে আমরা থ্রু আউট the exercise বিভিন্ন কম্পোনেন্টকে একসাথে ইউজ করি যাতে আমরা আমাদের আলটিমেট গোল বা মোটর কন্ট্রোল অ্যাচিভ করতে পারি। এখানে একটা ছোট্ট মুভমেন্ট, খুব লাইট ওয়েট দিয়ে সে ফ্লোরে শুয়ে throughout the full external rotation থেকে ফুল ইন্টারনাল রোটেশন করতেছে। সে হাতটা, এই হাতের বারটা ফুল এই পারে লাগাবে, আবার পুরো এই পাশে নিয়ে এসে রাখবে। এটা করার সময় অধিকাংশ ক্ষেত্রে কি হবে, অধিকাংশ লোকের ক্ষেত্রে এই শোল্ডার জয়েন্টটা উপর দিকে চলে আসার চেষ্টা করবে। বাট আমার মোটর কন্ট্রোল হচ্ছে আমি আমার নিউরোমাস্কুলার রিএডুকেশনের কারণে আমি এটাকে উঠতে দিব না। দেখেন সে হাত দিয়ে পুশ করে সে একটা ফিডব্যাক তৈরি করতেছে। অ্যাকচুয়ালি হাত দিয়ে পুশ করার উদ্দেশ্য হচ্ছে সে বডিকে ফিল করাচ্ছে যে আমার শোল্ডারটা উপরের দিকে আসবে না। এটাকে কন্ট্রোল করে রেখে সে থ্রো আউট the movement করবে। উনি যদি প্রথমে ফুল রেঞ্জে মুভমেন্ট করতে না পারে, উনি কন্ট্রোল করে যতটুকু রেঞ্জে মুভমেন্ট করতে পারে অতটুকুর মধ্যে আমরা মুভমেন্টটা করব এবং আস্তে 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 আমরা ফুল মুভমেন্ট রেঞ্জের দিকে যাব। যখন সে ফুল মুভমেন্ট রেঞ্জ অ্যাচিভ করতে পারবে, তারপর আস্তে আস্তে আমরা ওয়েটটা বা রেজিস্ট্যান্সটা ইনক্রিজ করব। এইভাবে আমরা বিভিন্ন রকম মুভমেন্টের মাধ্যমে, মাসেলকে অ্যাক্টিভেশনের মাধ্যমে, প্রপার মাসেলকে মোবিলাইজ করার মাধ্যমে আমরা মোটর কন্ট্রোল অ্যাচিভ করে থাকি। সবাইকে অনেক ধন্যবাদ আমার প্রেজেন্টেশনটা মনোযোগ দিয়ে শোনার জন্য। আমি এই মুহূর্তে প্রেজেন্ট না থাকার কারণে সরাসরি আপনাদের কোনো প্রশ্ন উত্তর দিতে পারছি না। যদি আপনাদের কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে, অনুগ্রহপূর্বক আপনার প্রশ্নটা উপস্থাপন করবেন। আমাদের টিম সেই প্রশ্নটা একটু নোট করবে এবং আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর আপনাদের কাছে পৌঁছে যাওয়ার। সকলকে অশেষ ধন্যবাদ। সবাইকে আবার বিশ্ব ফিজিওথেরাপি দিবসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।